সাবেক নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে গ্রেপ্তার করা হয়েছে। শেরেবাংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, নির্বাচন নিয়ে বিএনপির অনিয়ম জালিয়াতির মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তাকে।
সাবেক সিইসি নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, মব জাস্টিসের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নুরুল হুদাকে মব জাস্টিসের নামে অপদস্থ করায় সরকার তীব্র নিন্দা জানাচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা রিজওয়ানা হাসান।
ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না। আগামীতে
আদালতে বিজ্ঞ আদালত সিইসি সাহেবকে কিছু মানে বক্তব্য আছে কিনা সেই মর্মে জানতে চেয়েছেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। কি কি বলেছেন? হ্যাঁ, বিজ্ঞ আদালত জিজ্ঞেস করেছেন যে আপনি যে নির্বাচনটি করেছেন এগারোতম জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটায় কোনো অভিযোগ, যে অভিযোগগুলো আসছিল কিনা, কোনো কোনো অভিযোগ এসেছে এসেছে কিনা এবং আপনি কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা। তখন তখন সিইসি সাহেব বলেছেন যে মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি, নির্বাচন সম্পন্ন করার পরেও মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি। এবং এবং এই যে দিনের ভোট রাতের কথা বলা হয়েছে, এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল।
প্রিয় দর্শক, সাবেক নির্বাচন কমিশনার, আমরা দেখছি একটা ভিডিও ফুটেজ যে তাকে মারধর করা হচ্ছে, এরপর তাকে গ্রেফতার করা হয়েছে। যখন ওনাকে বিজ্ঞ আদালত জিজ্ঞেস করতেছিলেন আপনি দিনের ভোট রাতে দিয়েছিলেন এরকম অভিযোগ আপনার উপর এসছে, তখনকার সময় যখন আপনি দায়িত্বে ছিলেন তখন কি আপনার কাছে কোনো প্রকার অভিযোগ আসেনি? উনি স্পষ্টভাবে বলেন আমার কাছে মাঠ পর্যায়ের কোনো অভিযোগ আসেনি। প্রিয় দর্শক, এছাড়াও রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন নুরুল হুদাকে এইভাবে ধরে মারধর করা ঠিক হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা তাদের মুখ থেকে এমন কথা কেন বললেন সেই বিষয়গুলো যদি আপনি জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটির সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ছোট্ট একটি অনুরোধ, সেই সব ভিডিও ফুটেজ দেখাবো। আপনারা এই চ্যানেলটিকে যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। নুরুল হুদার কি বিচার হওয়া উচিত নাকি ওনাকে ছেড়ে দেওয়া উচিত সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার জন্য কমেন্ট বক্স একদম খোলা।
দিনের ভোট রাতের কথা বলা হয়েছে, এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল। বাংলাদেশের সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব এ কে এম নুরুল হুদা সাহেবকে শেরেবাংলা নগর থানার একটি মামলায় দশ দিনের রিমান্ড আবেদনপূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করেছেন। আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিলপূর্বক জামিনের আবেদন করেছি। বিজ্ঞ আদালত আমাদের বিজ্ঞ আদালত আমাদের জামিন জামিনের শুনানি উনি মনোযোগ দিয়ে শুনেছেন। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি, আজকে যে মামলায় পেনাল কোডের যে ধারাগুলোতে অভিযুক্ত করা হয়েছে সে সকল ধারাগুলো বেইলেবল সেকশন এবং ওই ধারাগুলো নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তার উপরে লাই করে না। এবং আমরা বলেছি যে এই যে ধারাগুলো, এই ধারাগুলো শুধু নির্বাচনের যে প্রার্থী প্রার্থী এবং ভোটারদের উপরে এই ধারাগুলো বর্তায়। অতএব বিজ্ঞ আদালতকে আমরা এটি বুঝাতে সক্ষম হয়েছি এবং আমরা বলেছি যে এই আসামি উনি মহান মুক্তিযুদ্ধে নয় নম্বর সেক্টরে বরিশাল অঞ্চলে একজন sub sub sector sector commander হিসেবে উনি মুক্তিযুদ্ধের সম্মুখ সম্মুখ সারিতে উনি অংশগ্রহণ করেছেন এবং উনি পটুয়াখালী জেলায় উনিশশো একাত্তর সালে পটুয়াখালী জেলাকে উনি হানাদার মুক্ত করেছেন আটই ডিসেম্বরে। আমরা এই কথাগুলি বিজ্ঞ আদালতে বলেছি এবং উনি উনি একজন আশি বছর আশি ঊর্ধ্ব একজন সিনিয়র সিটিজেন হিসেবে উনি বিভিন্ন রোগে, যেমন উনি হার্ট, কিডনি, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে উনি আক্রান্ত। এই বিবেচনায় ওনার রিমান্ড বাতিলপূর্বক আমরা জামিন জামিন শুনানি করেছি। বিজ্ঞ আদালত আমাদের আমাদের বক্তব্য শুনেছেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত উভয় পক্ষে শুনানি আনতে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আদালতে বিজ্ঞ আদালত সিইসি সাহেবকে কিছু মানে বক্তব্য আছে কিনা সেই মর্মে জানতে চেয়েছেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন।
কি কি বলেছেন সেগুলো একটু বলেন।
হ্যাঁ, বিজ্ঞ আদালত জিজ্ঞেস করেছেন যে আপনি যে নির্বাচনটি করেছেন এগারোতম জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটায় কোনো অভিযোগ, যে অভিযোগগুলো আসছিল কিনা, কোনো কোনো অভিযোগ এসেছে এসেছে কিনা এবং আপনি কোনো ব্যবস্থা নিয়েছিলেন কিনা। তখন তখন সিইসি সাহেব বলেছেন যে মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি, নির্বাচন সম্পন্ন করার পরেও মাঠ পর্যায় থেকে কোনো অভিযোগ আমি পাইনি। এবং এবং এই যে দিনের ভোট রাতের কথা বলা হয়েছে, এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল। এটি বিজ্ঞ আদালতকে সিইসি সাহেব বলেছেন।
তিনি তিনি মূলত রিটার্নিং অফিসারের উপর দায় চাপিয়েছেন।
না, এখানে উনি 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 বলেছেন উনি বলেছেন নির্বাচন কমিশন পাঁচ সদস্য বিশিষ্ট পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন এবং ষোলো লক্ষ কর্মকর্তা কর্মচারী এই নির্বাচন সংশ্লিষ্ট থাকেন, তার অধীনস্থ। এই এই কথাগুলো বিজ্ঞ আদালতকে উনি বলেছেন। অতএব এককভাবে দায় নেওয়ার কোনো সুযোগ নেই।
ঢাকায় বসে সারা দেশের নির্বাচন সম্পর্কে তিনি জানতে পারেন না, এরকম কিছু বলেছেন? জি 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 একটু বলেন ব্যাখ্যাটা।
না, উনি উনি বলেছেন যে যেহেতু যেহেতু প্রিজাইডিং অফিসার এবং রিটার্নিং অফিসার তারা যেহেতু নির্বাচনের রেজাল্ট পাবলিশড হওয়ার হয়ে গেছে, তারপরে এটা হাইকোর্টের একটি নির্দেশনা আছে যে তারপরে এখানে কোনো অ্যাকশন নেওয়ার কোনো সুযোগ নাই। এই এই কথাটি উনি বিজ্ঞ আদালতকে বলেছেন।
না না, তিনি বলেছিলেন যে আমি ঢাকায় বসে তো সারা দেশের নির্বাচনের খবর আমি জানতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। এবং এই যে আমাদের আরেক ভাই
না না না, উনি উনি এরকম কথা বলেন নাই, এরকম কথা বলেন নাই যে এখানে আমাদের সকল কর্মকর্তা এবং সকল আমরা যে নির্বাচন কমিশন আছি এবং মাঠ পর্যায়ে সত্য সকল কর্মকর্তা এই নির্বাচন সংশ্লিষ্ট, অতএব এখানে নির্বাচন অবৈধ।
জনতা উত্তরার বাসা থেকে আটক করেছে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, নুরুল হুদাকে আটকের পর তার গলায় জুতা ঝুলিয়ে স্থানীয়রা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সোমবার গাজীপুরের মৌচাকে হর্টিকালচার সেন্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল গ্রেপ্তারের খবর সঠিক নয়।
মব জাস্টিস এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এই সব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে।
এদিকে সচিবালয় উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেন, সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে মব জাস্টিসের মাধ্যমে অপদস্থ করায় সরকার তীব্র নিন্দা জানাচ্ছে। জড়িতদের বিরুদ্ধে অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই মব জাস্টিস যেটা ঘটলো, মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমরা আবারও বলছি যে আইনি প্রক্রিয়া গ্রহণের কাজটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু হয়েছে।
পুলিশের মনোবল আগের মতো পুরোপুরি ফিরে না এলেও আগের চেয়ে সক্রিয় হয়েছে বলে জানান উপদেষ্টা রিজওয়ানা।
তারা অনেকটাই সক্রিয় হয়েছে, হয়তো আরো সক্রিয় হবে।
Sanaji Yasmin, news twenty four, Dhaka.
আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
জি। আগামীতে কোন কোন নির্বাচন কমিশন এই সাবাস না পায়, কোন সরকার যেন ক্ষমতা।
এই শান্ত, শুধু এটার একটু ভিডিও করো, শুধু এটার ভিডিও একটু করো, নতুন করে।